মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল siliguri মহকুমার ফাঁসি দেওয়ার দুই যুবকের। মৃত দুই যুবকের নাম সুজয় বিশ্বাস এবং শুভদীপ মণ্ডল। জানা গিয়েছে, আজ সকালে ওই যুবক ফাঁসি দেওয়া থেকে সবজি বোঝাই গাড়ি নিয়ে siliguri এসেছিলেন। siliguri তে সবজি দিয়ে বাড়ি ফেরার পথে উত্তরবঙ্গ মেডিকেল সংলগ্ন কাওয়াখালীর কাছে এশিয়ান হাইওয়েতে উল্টো দিক থেকে আসা একটি কন্টেনারের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়, অপরজনকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সেখানেই তার মৃত্যু হয়। মৃত দুই যুবকের বাড়ি ফাঁসি দেওয়া এলাকায়। Bureau report, news capsule.